لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد. মুহতারাম বুজুর্গ দোস্ত, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রব্বুল ইজ্জতের জন্যই। তারপরে পরে বিশ্ব হাবিব রহমাতুল্লিল আলামিনের উপর শত সহস্র দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের আলোচ্য বিষয়বস্তু হল হযরত হুদ আলাইহিস সালামের তাবলীগ। সূরা আ'রাফের পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি ও আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, وَإِلَى عَادٍ أَخَاهُمْ هُودًا قَالَ يَا قَوْمِ اعْبُدُوا اللَّهَ مَا لَكُمْ مِنْ إِلَٰهٍ غَيْرُهُ أَفَلَا تَتَّقُونَ قَالَ الْمَلَأُ الَّذِينَ كَفَرُوا مِنْ قَوْمِهِ إِنَّا لَنَرَاكَ فِي سَفَاهَةٍ وَإِنَّا لَنَظُنُّكَ مِنَ الْكَاذِبِينَ قال يا قوم ليس بي سفاهة ولكني رسول من رب العالمين أبلغكم رسالات ربي وأنا لكم ناصح أمين। আমি আদ সম্প্রদায়ের কাছে তাদের ভাই হুদ আলাইহিস সালামকে পাঠিয়েছিলাম। হুদ আলাইহিস সালাম বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা সেই আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করো যিনি ব্যতীত তোমাদের কোনো মাবুদ নেই। তোমরা কি ভয় করবে না? তার সম্প্রদায়ের কাফের সর্দাররা বলল, আমরা তো দেখতে পাচ্ছি তুমি একটি নির্বোধ এবং আমরা নিঃসন্দেহে তোমাকে একটি মিথ্যাবাদী মনে করছি। হুদ আলাইহিস সালাম বললেন, হে আমার সম্প্রদায়, আমি কখনোই নির্বোধ নই, বরং আমি বিশ্ব প্রতিপালকের পাঠানো রসুল। আমি আমার প্রতিপালকের বাণীগুলি তোমাদের নিকটে তবলিগ করে দিই, আর আমি তোমাদের জন্য বিশ্বাসযোগ্য কল্যাণকামী। সূরা হুদের একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া কওমি লা আসআলুকুম আলাইহি আজরা ইন আজরিয়া ইল্লা আলাল্লাযী ফাতারানি আফালা তাআকিলুন।
তা'কিলুন। হে আমার সম্প্রদায়, আমি তাবলীগের জন্য তোমাদের থেকে কোনো পারিশ্রমিক চাচ্ছি না। আমার পারিশ্রমিক তাহারই কাছে যিনি আমাকে সৃষ্টি করেছেন, তবুও কি তোমরা বোঝো না? আমি যে তাওহীদের দাওয়াত নিয়ে এসেছি, এর জন্য জীবন উৎসর্গ করেছি। তোমরা একটু চিন্তা করে দেখো তো, আমি এহেন কষ্ট ক্লেশের পথ কোন স্বার্থে অবলম্বন করছি? আমি তো তবলিগের বিনিময়ে তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না। তাফসিরে মারিফুল কোরআন সূরা হুদের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন তাওয়াল্লাউ ফাকাদ আবলাগতুকুম মা উরসিলতু বিহি ইলাইকুম ওয়া ইয়াস্তাখলিফু রাব্বি কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুনাহু শাইআ ইন্না রাব্বি আলা কুল্লি শাইইন হাফিজ। এরপর যদিও তোমরা মুখ ফিরিয়ে নাও, তাহলে আমি তোমাদেরকে অবশ্যই তাবলীগ করে দিয়েছি সেই সব কথার যেগুলি দিয়ে আমাকে তোমাদের নিকট পাঠানো হয়েছে। আমার প্রতিপালক তোমাদের পরিবর্তে অন্য জাতিকে আনবেন, তোমরা তার কিছুই ক্ষতি করতে পারবে না। নিশ্চয় আমার প্রতিপালক প্রত্যেক বস্তুর হেফাজতকারী। অর্থাৎ এমন স্বচ্ছ ও পরিষ্কার কথা শোনার পরেও যদি তোমরা না মানো, তাহলে আমার কিছু ক্ষতি হবে না। আমি তো তবলিগের দায়িত্ব পরিপূর্ণভাবে আদায় করে দিয়েছি। এবারে তোমরা নিজেদের কথা চিন্তা করো। তরজমায়ে শাইখুল হিন্দের তাফসিরে উসমানী সূরা আহকাফের তেইশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহ ওয়া উবাল্লিগুকুম মা উরসিলতু বিহি ওয়ালাকিন্নী আরাকুম কওমান তাজহালুন। হুদ আলাইহিস সালাম বললেন, কবে আযাব আসবে এর জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে। আমাকে যে কথা দিয়ে পাঠানো হয়েছে তা আমি আমি তোমাদেরকে তাবলীগ করে দিচ্ছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমরা এক মূর্খ জাতি। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত রকমের জাহিলিয়াত, মূর্খতা, অজ্ঞতা থেকে হেফাজত করে সহি জিনিস জানার, কবুল করার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।